কয় না বেলায়েতের অলি আল্লাহ যারা, কিন্তু আল্লাহর অলি হয়ে তার ঘরের স্ত্রীকে জ্বালাই দিছিল, কারণটা হয়েছিল কি? কারণ ছিল কি? আর একটা কথা, শুধু ছাই বানাই দিয়েই শান্ত হয় নাই, এই ছাই হাতের মধ্যে নিয়ে আকাশের মধ্যে ভিক্ষা দিছিল। আমি জানতে চাই, এই ছাই হাতে নিয়ে আকাশের মধ্যে ভিক্ষা দিছে, এই ভিক্ষার সাথে সাথে একটা পশু হয়ে গেছিল, সেই পশুটার নাম ছিল কি? আর এখনো পর্যন্ত এই পশুটা ঘুরে আমরা দেখি কিন্তু চিনি না। আপনার কথা শুনলে বুঝতে পারবো এটাই এটা।
সব ভুলিব কিন্তু
ফরিদের মাইয়া বলে, বাবা কার কাছে বিয়ে দিল, সে তো আমার দিকে ফিরেই চায় না,
হ্যাঁ
হয়তো আমারে পছন্দ হয় নাই, অথবা আমার স্বামী অন্য কাউকে মন দিয়ে দিছে।
হ্যাঁ
এই ভেবে বাসর ঘরের মধ্যে যখন কাঁদে আর বলে, স্বামী গো একটা নজর দুঃখিনীর দিকে তাকা। কিন্তু আলাউদ্দিন আল সাবিরি জানতো তার চোখের মধ্যে যে জালালি ভাব, তাকাইলে তার স্ত্রী থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন আর নয়নে আর নয়নে বিবির দিকে চায়, সাথে সাথে গায়ের মধ্যে আগুন ধরে যায় রে,
এ আগুন ধরে যায় রে, আগুন ধরে যায়,
ওরে দাউ দাউ করে জ্বলে আগুন,
দাউ দাউ করে জ্বলে আগুন,
এসকের আগুন জ্বলে দ্বিগুণ, দাউ দাউ করে জ্বলে আগুন,
ওরে আজকে আগুন জ্বলে দ্বিগুণ রে, দাউ দাউ করে জ্বলে আগুন।
আহারে, তার গায়ের মধ্যে আগুন লাইগা উনি তো পড়ছে, বাসরঘর সহ পুড়ে গেছে। এই আগুন থামে নাই, গিয়া শেখ ফরিদের গদির মধ্যে আগুন লেগে গেছে। শেখ ফরিদের গদি পুইরা, তার গুরু ছিল কুতুবউদ্দিন, তার গদির মধ্যে আগুন লাগছে।
আহ ও
ওই গদি পুইরা কুতুবউদ্দিনের গুরু ছিল খাজা বাবা, খাজা বাবার গদির মধ্যে আগুন লেগে গেছে।
ও
খাজা বাবা আগুন পাঠাই দিছে আমার রাসুলের রোজায়, রাসুলের রোজা থেকে স্বয়ং রাসুল পাঠাই দিছে আমার আল্লাহর দরবারে।
সুবহানাল্লাহ।
এসকের আগুন এক মুহূর্তে সমগ্র পৃথিবীটা পুরায় ছাই ছাই করে ফেলতে পারে। আল্লাহর তরফ থেকে আবার শেখ ফরিদের দরবারে আগুন চলে আসছে যে তোমার ভক্তের আগুন তুমি নিবাও।
ও
স্বয়ং খাজা বাবা চলে আসছে, কুতুবউদ্দিন চলে আসছে। আইসা দেখে এটা কিসের আগুন? এটা হলো এশকের আগুন।
হ্যাঁ
দোজখের আগুনে সুই পরিমাণ আগুন আনলে পৃথিবীটা পরে শেষ করতে পারবে, আবার এশকের আগুন প্রেমিকের দোজখের মধ্যে গেলে দোজখের আগুন পোড়াইয়া ছাই করে ফেলবে।
ও
তখন শেখ ফরিদ দেখেই চিনেছে এটা আলাউদ্দিন আল সাবির আমার ভক্তের আগুন। ওই যে বারো বছর না খাইয়া থাকতে থাকতে ওর ভিতরে এশকের আগুনে কাম ক্রোধ লোভ মোহ মায়া মদ মাৎসর্য পোড়াইয়া ছাই ছাই করে, স্বর্ণ পোড়াইলে যত পোড়ায় ততই খাঁটি হয়। আলাউদ্দিন আল সাবিরি গুরুর এশকের আগুনে পুরা খাঁটির চাইতে খাঁটি হয়ে গেছে।
আহা।
কোন কোন মতে বলে আবার যখন কম্বিউজ নিল্লা বলে পানি ফেলেছিল, পানি মারছিল, শেখ ফরিদের মেয়ে জিন্দা হয়েছিল। আচ্ছা, সেখান থেকে পোড়ায় ছাই হয়েছিল, সেই ছাই দিয়ে কি হয়েছে? সেই ছাই দিয়ে কিতাবের মধ্যে বর্ণনা সাল গাদর নামে একটা পাখি হয়েছিল। কারণ অলিয়া উলিয়ার কোনো কিছুই বৃথা যায় না।
হ্যাঁ। যায় না।